নাটোর থেকে এনসিপির পদযাত্রা এখন সিরাজগঞ্জের পথে। জুলাই ঘোষণাপত্রের দাবিতে তিন আগস্ট ঢাকায় আসার আহ্বান।
এই অভ্যুত্থানের একটি স্বীকৃতি প্রয়োজন, অবশ্যই স্বীকৃতি প্রয়োজন এবং সেই স্বীকৃতির জন্য অবশ্যই মানুষ তিন আগস্ট ঢাকায় আসবে।
যেভাবে আমরা স্বৈরাচার ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম, আমাদের এবারের লড়াই, এবারের যাত্রা দেশ গঠনের জন্য।
ফেব্রুয়ারিতেই নির্বাচন আয়োজন করবে অন্তর্বর্তী সরকার, আশা বিএনপির। ভোটের মাধ্যমে সঠিক পথে এগোবে দেশ, সিলেটে বললেন মির্জা ফখরুল।
আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ, জাতি গণতন্ত্রে ফিরে যাবে এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে।
চুয়াডাঙ্গার স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষায় অনিয়মের বিষয়ে ব্যবস্থা নিচ্ছে মন্ত্রণালয়। প্রক্রিয়াধীন সিভিল সার্জন ডাক্তার হাদির বদলি। দেশের পাঁচ জেলায় সড়ক দুর্ঘটনায় আট জনের মৃত্যু। ময়মনসিংহে বেশিরভাগ সিএনজি অটোরিকশাই নেই রেজিস্ট্রেশন। শোরুম থেকে কিনেই রাস্তায় নামছে লাইসেন্সবিহীন চালকরা।
গাড়ি আইতাছে, একটু ব্রেক করুক, ব্রেক করতো না, গাড়ি কাটিয়ে দেখতুন যারা একটা লোক গেলা মারি গেছে।
তারা কোনো সিঙ্গেল বোঝে না, এই কারণে অ্যাক্সিডেন্টটা বেশি হয়।
ওভার স্পিড এবং ওভারটেকিং, মূলত এই দুইটা কারণে এখানে দুর্ঘটনা ঘটে।
রাজবাড়ীতে সিল স্বাক্ষর জালিয়াতির মাধ্যমে অর্ধ কোটি টাকা আত্মসাতের অভিযোগ মিটার রিডার মুক্তারের বিরুদ্ধে। বিপাকে ওজোপাডিকোর শতাধিক গ্রাহক।
মুক্তারের কাছে বিল দিয়ে গেছে এক টানা ষোলো মাস, এতে আমার এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বিলও দিছি ওর কাছে।
খালি মুক্তার একা এটা করে নাই, কারণ নালিফারের সিল সপ্পর সিল সপ্পর দিয়ে ও আমাদেরকে কিভাবে কাগজ দিল।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে আপনাদের সঙ্গে আমি জান্নাতুল কলি আছি। শিরোনামগুলো দেখছিলেন। জুলাই অভ্যুত্থানকে যেভাবে খারিজ করে দেওয়ার অপচেষ্টা চলছে সেটি রোধেই এই অভ্যুত্থানের স্বীকৃতি প্রয়োজন। আর এজন্যই আগামী তিন আগস্ট ঢাকায় আসবে জনতা। জুলাই পদযাত্রা কর্মসূচিতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের পতন ঘটানো হয়েছে ঠিক সেইভাবেই বাংলাদেশ বিনির্মাণ করা হবে। পদযাত্রা আজ রাজশাহী থেকে নাটোর, সিরাজগঞ্জ হয়ে পাবনায় পৌঁছাবে। পথে গণসংযোগ এবং পথসভায় অংশ নিচ্ছেন কেন্দ্রীয় নেতারা।
এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচির সপ্তম দিন সকালে রাজশাহী থেকে নাটোরের উদ্দেশ্যে রওনা হয় গাড়িবহর। এর আগে গণমাধ্যমের সাথে কথা বলেন কেন্দ্রীয় নেতারা। এ সময় দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই অভ্যুত্থানের স্বীকৃতির জন্যই আগামী তিন আগস্ট ঢাকায় আসবে মানুষ।
এই অভ্যুত্থানকে যেভাবে ডিলিজিটিমাইজ করা হচ্ছে, যেভাবে খারিজ করে দেওয়া হচ্ছে আবেগের কথা বলে, যে যারা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করছে ওই লড়াইটাকে এখন আবার মবতন্ত্র বলে হচ্ছে চালানোর চেষ্টা করা হচ্ছে। সেই জায়গা থেকে এই অভ্যুত্থানের একটি স্বীকৃতি প্রয়োজন, অবশ্যই স্বীকৃতি প্রয়োজন এবং সেই স্বীকৃতির জন্য অবশ্যই মানুষ তিনই আগস্ট ঢাকায় আসবে।
দুপুরে এনসিপির পদযাত্রার গাড়িবহর পৌঁছায় নাটোরের ঢালান বাজারে। এ সময় স্থানীয় নেতাকর্মীরা ফুল দিয়ে বরণ করে নেন কেন্দ্রীয় নেতৃবৃন্দকে। পরে শহরের উদ্দেশ্যে রওনা হয় গাড়িবহর। স্টেশন বাজার থেকে পায়ে হেঁটে স্বাধীনতা চত্বরে যান নেতাকর্মীরা, সেখানে হয় পথসভা। এ সময় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদদের আত্মত্যাগ কোনোভাবেই বৃথা যেতে দেয়া হবে না।
এই গণ অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা বোনেরা নেমে এসেছিল, যে সকল মানুষ শহীদ হয়েছিল, তাদের সেই শহীদি মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে, সংবিধানের স্বীকৃতি থাকতে হবে।
জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটা এখনো বাস্তবায়ন হয়নি, তাই আমরা যেন জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হওয়ার পূর্ব পর্যন্ত এই রাজপথ ছেড়ে না দেই।
আর কখনোই আপনারা চোখ বুজে কোনো চাঁদাবাজি, সন্ত্রাস, দখলদারিত্ব মেনে নেবেন না, কারণ আপনাদের কাছে এই শহীদের পরিবার আমানত রেখেছে এই দেশটাকে।
পরে নাটোরের বনপাড়া হয়ে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হয় জুলাই পদযাত্রার গাড়িবহর। আজ পাবনাতেও গণসংযোগ ও পথসভায় অংশ নেবেন কেন্দ্রীয় নেতারা। জাহিদ হাসান, Jamuna news.
এনসিপির পদযাত্রা এবং পথসভার খবর জানতে আমরা সিরাজগঞ্জে যেতে চাই। সেখান থেকে সহকর্মী গোলাম মোস্তফা রুবেল আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন। রুবেল, একটু জানাবেন পদযাত্রা শুরু হবে কখন থেকে, একই সাথে জানতে চাই এই মুহূর্তে কি কি কর্মসূচি সেখানে চলছে আর বাকি সময় অর্থাৎ দিনের বাকি সময় আর কি কর্মসূচি হতে পারে।
হ্যাঁ কলি, আসলে সিরাজগঞ্জের কেন্দ্রীয় শহীদ মিনার কিন্তু অধীর অপেক্ষায় বসে আছে এখানকার মানুষরা এনসিপির কর্মকর্তাদের দেখার জন্য, তাদের মুখের কথাগুলো শোনার জন্যই মূলত তারা অধীর অপেক্ষা করছে। দেখানোর চেষ্টা করি, আপনি দেখতে পারবেন মূলত কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক সামনে কিন্তু সিরাজগঞ্জের মানুষ অধীর অপেক্ষা করছে কখন নাগাদ আসলে এই এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা আসবেন। মূলত বিচার সংস্করণ এবং নতুন নতুন সংবিধানের লক্ষ্যেই মূলত জনতার দুয়ারে কিন্তু আসলে দেশ গড়ার লক্ষ্য নিয়ে কিন্তু আসলে এনসিপি তারা এখানে আসছেন এবং তারা কিন্তু মানুষের সাথে তাদের যে মনের যে কথাগুলো সেগুলো তারা বলবেন এবং জনমত সবই কিন্তু দেখবেন এবং পথসভার মধ্যে দিয়ে এনসিপির পরিচিতি কিন্তু তারা করতে যাচ্ছেন। কতক্ষণ নাগাদ আপনাদের এই অনুষ্ঠান শুরু হতে পারে আর এখন?
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা অলরেডি সিরাজগঞ্জ রোড ক্রস করেছে। আমার মনে হয় তারা অতি দ্রুত এখানে চলে আসবেন এবং এর মধ্যে আমাদের অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে।
মানে এই যে অনুষ্ঠান এখন মূলত তারা কি বলছেন, এখানে এসে কি বলবেন তারা?
আসলে আমাদের প্রত্যাশা হচ্ছে জুলাইয়ের যে আমাদের আশা দাবিগুলো সেগুলো এই পদযাত্রার মাধ্যমেই পূরণ হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনার কাছে। যেমনটি বলছিলেন, এখানকার সিরাজগঞ্জ যারা সমন্বয়করা রয়েছেন এবং যারা মূলত এনসিপিতে দায়িত্ব রয়েছেন তারা কিন্তু বলছেন যে তাদের জুলাই যে আন্দোলনের যে দাবি, সেই দাবিটাও কিন্তু আসলে এই পথসভার মধ্যে তারা করবে এবং নতুন দলের পরিচিতি কিন্তু তারা এভাবে করে করতেছেন এবং তাদের অপেক্ষা কিন্তু বসে আছেন সিরাজগঞ্জের মানুষ। কলি।
ধন্যবাদ আপনাকে রুবেল। ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রতিশ্রুতির জন্য অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় সিলেটে দোয়া মাহফিল এবং আলোচনা সভায় যোগ দিয়ে মির্জা ফখরুল বলেন, বাধা বিপত্তি পেরিয়ে বিএনপির নেতৃত্বেই হবে নতুন বাংলাদেশ। গণঅভ্যুত্থান যেই নতুন পথ দেখিয়েছে তা বাস্তবায়নে সবার প্রতি আহ্বান জানান তিনি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাগফিরাত কামনা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া মাহফিল সহ আরও কয়েকটি অনুষ্ঠানে যোগ দিতে সিলেটে পৌঁছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্থানীয় কমিউনিটি সেন্টারে দোয়া ও আলোচনা সভায় যোগ দেন মির্জা ফখরুল সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতারা। এ সময় নির্বাচন পেছানোর ইস্যুতে একটি দলকে দায়ী করেন তারা।
জেলা উপজেলা প্রশাসনের বিভিন্ন স্তরে এখন পর্যন্ত শেখ হাসিনার লোকেরা রয়ে গেছে, যারা এখন পর্যন্ত ষড়যন্ত্র করছে, যারা চাচ্ছে না যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক।
বিএনপির বিরুদ্ধে সবাই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বিএনপির অপরাধ, বিএনপি একটি সুষ্ঠু নির্বাচন চায়।
প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ নিয়ে বিএনপির স্বপ্ন তুলে ধরেন মির্জা ফখরুল। তবে বিষয়টা যে সহজ হবে না তারও ব্যাখ্যা করেন তিনি।
একত্রিশ দফার মধ্যেই আছে বাংলাদেশের ভবিষ্যৎ। এই বত্রিশ দফার মধ্যেই আছে নতুন বাংলাদেশের স্বপ্ন, যে স্বপ্ন আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রতিশ্রুতির জন্য অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ দেন মির্জা ফখরুল। সেই সাথে প্রস্তুতি নিতে বলেন নেতাকর্মীদের।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসকে, তিনি আমাদের নেতা জনাব তারেক রহমানের সঙ্গে লন্ডনে কথা বলে ছাব্বিশে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে নির্বাচনের একটা সময় ঠিক করেছেন।
সবশেষে জেলা বিএনপি আয়োজিত জুলাই আন্দোলনের শহীদ পরিবারগুলোকে সম্মাননা প্রদান অনুষ্ঠানে যোগ দেন দলের মহাসচিব। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
চুয়াডাঙ্গার স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষায় অনিয়মের বিষয়ে ব্যবস্থা নেবে মন্ত্রণালয়, জানিয়েছে স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। যমুনা টেলিভিশনে তিনি জানান, অনিয়ম দুর্নীতির অভিযোগে চুয়াডাঙ্গার সিভিল সার্জন ডাক্তার হাদি জিয়াউদ্দিনের বদলি প্রক্রিয়াধীন, আর এ নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করেছিল যমুনা নিউজ।
বিশ জুন চুয়াডাঙ্গার উনিশটি কেন্দ্রে একযোগে নেওয়া হয় স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষা। উনচল্লিশটি পদের বিপরীতে আবেদন করেছিলেন তেরো হাজার ছয়শো আটষট্টি জন।
আপনাদের এই জিনিসগুলো কি সর্বপ্রথম ফেসবুকেই?
অভিযোগ ওঠে পরীক্ষার আগের রাতে প্রশ্ন ফাঁসের।
এই প্রশ্নে পরীক্ষা দিয়েছি, এই সেম প্রশ্নে পরীক্ষা দিয়েছি। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের বাসা কোথায়, পাশে অ্যান্সার দেওয়া বাথুয়া। তো এইভাবেই তো ছড়িয়েছে প্রশ্ন।
এছাড়াও আছে মৌখিক পরীক্ষার সকালে লিখিত পরীক্ষার ফলাফল সংশোধন, আলাদা করে প্রার্থীর ভাইভা নেয়া, পরীক্ষায় অনুপস্থিতরা উত্তীর্ণ হয়ে নিয়োগ পাওয়া, শেষ মুহূর্তে সিট প্ল্যান বদলসহ এক গাদা অভিযোগ।
সিক্সটি টু কি পরীক্ষাটা দিয়েছে কোথায় তাহলে?
টু সিক্সটি টু পরীক্ষা দিয়েছে, তার খাতাটা তার খাতাটা তার খাতাটা এইটা তো এখনই আমি বলতে পারবো না।
কিন্তু সেই সেন্টারে পরীক্ষা দেয়নি।
যমুনা টেলিভিশনে এই অনুসন্ধানী রিপোর্ট প্রচারের পর আলাদা দুটি তদন্ত শুরু করে স্বাস্থ্য মন্ত্রণালয়। এরই মধ্যে এসব অনিয়মের কারণে পুনরায় পরীক্ষা আর অভিযুক্ত সিভিল সার্জন ডাক্তার হাদির অপসারণের দাবিতে বিক্ষোভ করে নিয়োগ বঞ্চিতরা। তদন্তের অগ্রগতি সম্পর্কে জানান স্বাস্থ্যসেবা বিভাগের সচিব সাইদুর রহমান। বলেন, পরীক্ষায় অনিয়মের বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে মন্ত্রণালয়, পাশাপাশি চলছে ডাক্তার হাদিকে বদলির প্রক্রিয়া।
চুয়াডাঙ্গার সিভিল সার্জনের বিষয়ে অভিযোগটা তদন্তের জন্য ডিভিশনাল ডাইরেক্টরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। রিপোর্টটা আসে নাই আসে নাই এর একটা কারণ উনি বদলি হয়ে যাওয়ার সময় হয়তো রিপোর্টটা দিয়ে যেতে পারেনি। আমরা দ্রুত প্রতিবেদনটা আনার চেষ্টা করব, এনে আইনানুগ ব্যবস্থা নেব। আর তার বদলির বিষয়টি প্রক্রিয়াধীন আছে, আমরা দ্রুত হয়তো একটা রেজাল্ট দিতে পারবো। নিয়োগ পরীক্ষার বিষয়টা তো নিয়ম কানুনের মধ্যে যেটুকু কাভার করা যায় সেটাই করতে হবে।
এর আগে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে ডাক্তার হাদিকে নিয়ে আরেক অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে যমুনা নিউজ। তখন তিনি আলমডাঙ্গা উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা। নিজেই ক্লিনিক খুলে সরকারি হাসপাতালের রোগীদের নিয়ে যেতেন তার অনুমোদনহীন ডক্টরস কেয়ার ক্লিনিকে। সরকারি অ্যাম্বুলেন্স ব্যবহার করতেন নিজ ক্লিনিকে। পাঁচ আগস্টের পর ডিসেম্বরে তাকেই বানানো হয় চুয়াডাঙ্গা জেলার সিভিল সার্জন।
আপনার ওই হাসপাতালটা কি অবস্থা? Doctors care and specialist hospital
হাসপাতাল চলছে আর কি।
Tanvir Mousum, Jamuna news, Dhaka.
এ ঘটনার সবশেষ তথ্য জানাতে চুয়াডাঙ্গা থেকে সহকর্মী জিসান আহমেদ যোগ দিচ্ছেন। জিসান, সিভিল সার্জন ডাক্তার হাদির বদলির ব্যাপারে কোনো আদেশ এখনো গিয়ে পৌঁছেছে কিনা চুয়াডাঙ্গায়, সেই ব্যাপারে তথ্য থাকলে আমাদের জানাবেন। আরো জানতে চাই, মন্ত্রণালয়ের যে বক্তব্য আমরা জানলাম, তারপরে চুয়াডাঙ্গার অবস্থা কি, সেখানকার বাসিন্দারা কি বলছেন?
বলে আপনি জানেন, গত দুই দিন ধরে কিন্তু লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে চাকরি প্রার্থী যারা ছিলেন, একই সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষার্থী সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা এর মধ্যে
আমরা এরই মধ্যে খবর পেয়েছি যে সিভিল সার্জন যিনি আছেন ডাক্তার হাজী জিয়াউদ্দিন আহমেদ, তার বদলি প্রক্রিয়াধীন রয়েছে, অর্থাৎ বদলির প্রক্রিয়া শুরু হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু আদেশ এসে পৌঁছেছে বলে সেরকম আমরা খবর পাইনি। তবে যেহেতু তার বদলির প্রক্রিয়া শুরু হয়েছে, এ নিয়েও কিন্তু চুয়াডাঙ্গাবাসীর মধ্যে একটি প্রতিক্রিয়া দেখা গেছে এবং অনেকেই মন্তব্য করেছেন অনেকেই মন্তব্য করেছেন যে আসলে তার যেই বদলি প্রক্রিয়া শুরু হয়েছে সেই বদলি প্রক্রিয়ার বিষয়টি আসলে শুধু বদলি না করে তার যেই অপরাধ কিংবা তার যে অনিয়ম রয়েছে সেই অনিয়মের সুষ্ঠু তদন্ত করে সেটি কিন্তু আসলে বিচারের আওতায় আনতে হবে এবং শুধুমাত্র বদলি কিন্তু তার একমাত্র শাস্তি হতে পারে না। একটি উদাহরণ তৈরি করার জন্য কিন্তু চুয়াডাঙ্গাবাসী স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষে কিংবা স্বাস্থ্য অধিদপ্তরের দিকেও কিন্তু আসলে তারা দৃষ্টি আকর্ষণ করেছে। আমরা সকাল থেকেই দেখছিলাম চুয়াডাঙ্গা সিভিল সার্জন কার্যালয়ে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু তাদের প্রতিবাদ জানাচ্ছিলেন। শুধু এই নিয়োগকে কেন্দ্র করেই নয়, এর আগেও বিভিন্ন
বলাই যায় যে সিভিল সার্জন যিনি বদলি করলেও তার সম্পন্ন হয় না, ফলে তারা কিন্তু আসলে আরো জোরালো কিংবা আরো গুরুতর পদক্ষেপ নেওয়ার জন্য কিন্তু দাবি জানিয়েছে।
প্রতিক্রিয়া জানানো হয়েছে তদন্ত কমিটি, তদন্ত কমিটিও আসলে সুষ্ঠু এবং স্বাধীন করার জন্য এখানকার যেসব স্থানীয় লোকজন রয়েছে তারাও এক প্রকার দাবি জানিয়েছেন। সব মিলে আসলে এখনো পর্যন্ত এই ছিল সবশেষ পরিস্থিতি। কলি।
জি জিসান, ধন্যবাদ আপনাকে। সহকর্মী জিসান আহমেদ জানানোর চেষ্টা করছিলেন চুয়াডাঙ্গার সবশেষ অবস্থা। নোয়াখালীতে চোখ রাঙাতে শুরু করেছে মহামারী করোনা ভাইরাস। সম্প্রতি এই ভাইরাসে একজনের মৃত্যুর পর আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয়দের মাঝে। কিট সংকট আর ল্যাবের পিসিআর যন্ত্র নষ্ট থাকায় হচ্ছে না প্রয়োজনীয় পরীক্ষাও, আর এতে করে উদ্বিগ্ন হাসপাতালের রোগী আর স্বজনরা।
প্রায় চল্লিশ লাখ লোকের আবাসস্থল নোয়াখালী জেলা, যার নয়টি উপজেলার প্রত্যেকটিতে রয়েছে একটি করে হাসপাতাল। স্বাস্থ্যসেবা পেতে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে স্থানীয়দের এমন দীর্ঘ সারি নিত্যদিনের চিত্র। সম্প্রতি জেলায় নতুন করে চোখ রাঙাতে শুরু করেছে করোনা ভাইরাস। গেল এক মাসে শনাক্ত হয়েছে কয়েকজন রোগী। চলতি মাসের প্রথম দিনই প্রাণ গেছে একজনের। সদরে প্রয়োজনের তুলনায় কম কিট থাকলেও বাকি স্বাস্থ্যকেন্দ্রগুলোতে নেই কোনো উপকরণ। এছাড়া দীর্ঘদিন ব্যবহার না হওয়ায় অকেজো হয়ে পড়েছে দুইটি করোনা পরীক্ষার পিসিআর ল্যাব।
কোভিড ওয়ার্ডের ব্যবস্থাপনা করা হচ্ছে, কারণ ভবিষ্যৎ সংক্রমণ যদি বাড়ে যেন এখানে চিকিৎসা দেওয়া যেতে পারে।
প্রতিদিনই আটশো থেকে এক হাজার পেশেন্ট আউটডোরে আসেন। এর মধ্যে জ্বর, সর্দি, কাশি নিয়ে প্রচুর রোগী আসতেছেন। করোনা টেস্ট করানোর জন্য যে অ্যান্টিজেন সেটা আমরা আমাদের কাছে নেই, যার কারণে আমরা কোনো পরীক্ষা করতে পারছি না।
করোনা ডিটেকশনে আমাদের এখানে যে পিসিআর মেশিন আছে, এটা দীর্ঘদিন ধরে কাজ না করাতে মেশিনটা অকেজ হয়ে আছে। ডিজি অফিসে জানিয়েছি, ওনারা পরবর্তী পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন আমাদেরকে।
করোনা সতর্কতা নিয়ে প্রচার প্রচারণা না থাকায় আবারও রোগটির প্রাদুর্ভাব দেখা দিলেও জানে না প্রান্তিক জনগোষ্ঠী। উপসর্গ নিয়ে হাসপাতালে আসা রোগী ও সাধারণ মানুষের মধ্যে তৈরি হচ্ছে শঙ্কা।
আগে মারা গেছে করোনা রোগে, অঙ্কা করোনা নাই।
একবার আইসে চলে গেছে, অন আমি দেখি না। এই করোনা ভাইরাস মানে মানুষ কয় আর।
সর্দি কাশি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছি। এখন কি আমার করোনা নাকি সর্দি কাশি জ্বর, এখন আমি কইতে পারি না।
আমরা আসলে জানি না কে আক্রান্ত কে আক্রান্ত না। আমরা সবাই অনেক ভয়ে উদ্বেগে আছি যে কখন কার সাথে মিশে আবার আবার আমরাও আক্রান্ত হয়ে যাই।
দশ হাজার কিটের চাহিদা দেয়া হলেও মিলেছে মাত্র দুইশোটি। তবে নতুন করে আবেদনে মিলবে আরও উপকরণ, আশা সদর হাসপাতাল কর্তৃপক্ষের।
কিটের চাহিদা দিয়েছিলাম দশ হাজার, তো আমাদের এই মুহূর্তে কিটের সংকট আছে, সেজন্য আমরা দুইটা সরবরাহ করা হয়েছে। তবে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে কিট এগুলো শেষ হয়ে গেলে চাহিদা দিলে আবার কিট পাওয়া যাবে।
সাইফ আহমেদ, Jamuna news.
দেশের পাঁচ জেলায় সড়ক দুর্ঘটনায় আটজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো কয়েকজন। টাঙ্গাইলের ধনবাড়িতে বাস সিএনজি সংঘর্ষে প্রাণ গেছে তিনজনের, আহত হয়েছেন আরো একজন। দুপুরে ঢাকা জামালপুর মহাসড়কের বাঘিলি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ঢাকা থেকে ছেড়ে যাওয়া জামালপুরগামী বাসের সাথে বিপরীত দিক থেকে আসা সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে আহত চারজনকে হাসপাতালে নেওয়া হলে তিনজনকেই মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। ঘাতক বাসটি জব্দ করা হলেও পালিয়ে গেছে চালক। ময়মনসিংহের গফরগাঁওয়ে ট্রাক অটোরিকশার সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এশিয়ান হাইওয়ের পাঁচবাগ চৌকা বাজার মোড়ে এই দুর্ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে, আহতরা সবাই অটোরিকশায় যাত্রী ছিল। ঘটনাস্থলেই মারা যান অটোরিকশা চালক এবং এক ব্যবসায়ী। আহত হন রিকশার আরও তিন যাত্রী। এদিকে শেরপুরের নকলায় বাস এবং সিএনজির সংঘর্ষে এক শিশুর প্রাণ গেছে। আঞ্চলিক মহাসড়কে ঢাকাগামী যাত্রীবাহী বাসের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় সিএনজিটি। চালক সহ আহত হন আরও পাঁচজন। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ময়মনসিংহ মেডিকেলে পাঠানো হয়েছে। এছাড়া নাটোরের গুরুদাসপুরে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আজিম হোসেন এবং ফরিদপুরের ভাঙ্গায় আরও একজনের মৃত্যু হয়েছে। ময়মনসিংহে দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে সিএনজি চালিত তিন চাকার যানের রেজিস্ট্রেশনের নম্বর প্লেট। শোরুম থেকে কিনে সরাসরি রাস্তায় নামছে এসব যান। এমনকি ড্রাইভিং লাইসেন্সও করেন না চালকরা, যেন বিআরটি এর নজরেই নেই এখনো। আর এদিকে জেলার সড়ক আর মহাসড়কে ঘটছে দুর্ঘটনা, প্রাণ ঝরছে সাধারণ মানুষের। গত দুই মাসেই মৃত্যু হয়েছে চল্লিশ জনের। পুলিশ তদন্ত বলছে বেশিরভাগ ঘটনার জন্যই দায়ী এসব থ্রি হুইলার।
সিএনজি চালিত তিন চাকার বাহনে যে রেজিস্ট্রেশন নম্বর প্লেট থাকতে পারে, ময়মনসিংহ চালকদের সেই ধারণাই যেন নেই। সড়কে চলাচল করা নিরানব্বই ভাগ সিএনজিতেই নেই নম্বর প্লেট। বলা যায় এই শহরে রেজিস্ট্রেশন নম্বর অনেকটাই বিলুপ্তির পথে। অথচ অবৈধ এসব বাহন দাপিয়ে বেড়াচ্ছে বিভিন্ন সড়ক মহাসড়কে।
ধরুন একটা গাড়ি আইতাছে, একটু ব্রেক করুক, ব্রেক করতো না, গাড়ি কাটিয়ে দেখতো যারা একটা লোক গেলা মারি গেছে, এই অবস্থা।
তারা কোনো সিঙ্গেল বোঝে না, এই কারণে অ্যাক্সিডেন্টটা বেশি হয়।
পিচ দালাইছে বেশি, বৃষ্টি হইলে রাস্তা পিছলায় যা, ব্রেক ধরতে পারে না, তাই অ্যাক্সিডেন্ট হয়।
জেলায় আট হাজারের বেশি সিএনজি চালিত তিন চাকার যান চলছে, যার বড় অংশেরই নেই রেজিস্ট্রেশন কিংবা চালকদের লাইসেন্স। কিভাবে চলছে এসব জানতে চাই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বিআরটি এর কাছে।
যারা রেজিস্ট্রেশন করতে আসে তাদেরকে আমরা রেজিস্ট্রেশন প্রদান করে থাকি, আর যারা রেজিস্ট্রেশন প্রদান করে না, আনরেজিস্টার্ড বহুত গাড়ি আছে যেগুলো আমরা পুলিশ এবং বিআরটি এবং জেলা প্রশাসকের সমন্বয় এবং বিভাগীয় ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে থাকি।
তথ্য বলছে, গেল ছয় মাসে জেলায় সড়ক দুর্ঘটনায় মারা গেছেন শতাধিক মানুষ, যার মধ্যে গত দুই মাসেই প্রাণ গেছে চল্লিশ জনের। এসব ঘটনায় মামলা হয়েছে, তদন্তে কি তথ্য পাচ্ছে পুলিশ?
ওভার স্পিড এবং ওভারটেকিং, মূলত এই দুইটা কারণে এখানে দুর্ঘটনা ঘটে। কারণ একটা মানুষের জীবন যখন চলে যায় তখন আইনি ব্যবস্থা যাই গ্রহণ করা হোক, একটা পরিবারের জন্য সে ক্ষতি কখনো পোষানো যায় না।
পুলিশ বলছে, অবৈধ বাহন চালানোর অপরাধে নিয়মিত মামলা হচ্ছে, পাশাপাশি সচেতনতা তৈরি, আইন মেনে চলা ও চালকদের প্রশিক্ষণ দিতেও কাজ চলছে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, এমনকি ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও এই তিন চাকার অবৈধ যানের দৌরাত্ম্য। সংশ্লিষ্টরা বলছেন, ক্ষমতার পালাবদলে শুধু সিন্ডিকেটের চেহারা বদলায়, কিন্তু সমস্যার সমাধান হয় না। সড়কগুলো নিরাপদ রাখার যার দায়িত্ব, সেই কর্তৃপক্ষের দায়িত্বের উদাসীনতায় ক্ষুব্ধ এলাকাবাসী। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।
নারায়ণগঞ্জের গণঅভ্যুত্থানে নিহত রিকশা চালক তুহিন হত্যা মামলায় সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভির দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদিরের আদালতে রিমান্ড মঞ্জুর শুনানি হয়। আর শুনানির সময় কাশিমপুর কারাগার থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন সাবেক মেয়র আইভি। মামলায় বলা হয়, গত বছর বিশ জুলাই ছাত্র জনতার আন্দোলনের সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের শিমরাই এলাকায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ ঝরে তুহিনের। আর এ ঘটনায় নিহতের পরিবারের নিরানব্বই জনের উল্লেখ নাম করে মামলা করে থানায়। জুলাই জাতির গর্বের মাস, এই হিসেবে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানের মাধ্যমে শহীদদের স্মরণ করার আহ্বান জানিয়েছে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। সকালে নারায়ণগঞ্জ বন্দরের গোকুল দাসের বাগ এলাকায় এই অনুষ্ঠানে এক অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, বিগত সময় সরকার বিগত সময়ে মানুষ স্বাধীনভাবে কথা বলার অধিকার পায়নি। জুলাই আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীরা নতুন বাংলাদেশের সূচনা ঘটিয়েছে। আগামীতে নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা সাধারণ মানুষের স্বপ্ন বাস্তবায়নে কাজ করবে, এমনটা আশা প্রকাশ করেন তিনি। দক্ষতা এবং নৈতিকতা শেখাবে এমন শিক্ষা ব্যবস্থা দাঁড় করাতে হবে শিক্ষকদের প্রতি, সে আহ্বানও জানিয়েছেন তিনি।
আমরা ভুলে যেতে বসেছিলাম যে আমাদের অধিকার নিয়ে আমরা নাগরিক, আমাদের অধিকার ছিল না, আমরা প্রজাতে আমরা পরিণত হয়েছিলাম। এই ছাত্ররা এই জুলাই মাসে আমাদেরকে সেই ব্যবস্থা থেকে একটা মুক্তি দিয়ে নতুন বাংলাদেশ গড়ে উঠেছে।
মৌলভীবাজারে চা বাগান থেকে এক তরুণের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে শ্রীমঙ্গলের কালীঘাট ইউনিয়নের কাকিয়াছড়া বাগান থেকে উদ্ধার করা হয় হৃদয়ের মরদেহ। নিহত হৃদয় স্থানীয় শাহবাগ এলাকার বাসিন্দা এবং এবছর এইচএসসির পরীক্ষার্থীও ছিলেন তিনি। শ্রীমঙ্গল থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, মরদেহটি বাগান এক নম্বর সেকশন এলাকায় গাছের নিচে বেল্ট দিয়ে বাঁধা অবস্থায় দেখতে পায় স্থানীয়রা। হত্যাকাণ্ডের কারণ সম্পর্কে এখনও নিশ্চিত নয় পুলিশ, জড়িতদের ধরতে অভিযান চলছে। রাজবাড়ীতে বিপাকে ওজোপাডিকোর শতাধিক গ্রাহক। মিটার রিডার মুক্তার বিশ্বাসের বিরুদ্ধে ব্যাংকের সিল স্বাক্ষর জাল করে অর্ধ কোটি টাকা আত্মসাতের অভিযোগ তুলেছেন তারা। প্রশাসনের লিখিত অভিযোগেও দিয়েছে ভুক্তভোগীরা। ঘটনা জানাজানির পর থেকে লাপাত্তা অভিযুক্ত, তাকে এরই মধ্যে অব্যাহতি দিয়েছে কর্তৃপক্ষ।
সবার হাতে বিদ্যুতের বিলের কপি। গ্রাহকরা জড়ো হয়েছেন রাজবাড়ী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে, বিচার চাইছেন প্রতারণার। সদর উপজেলার আলিপুর ও শহীদ ওহাবপুর ইউনিয়নে ওজোপাডিকোর গ্রাহক শতাধিক। সম্প্রতি দু হাজার তেইশের জানুয়ারি থেকে চলতি বছরের মে মাস পর্যন্ত বকেয়া বিল পরিশোধের নোটিশ পেয়েছেন তারা। এতে হতবাক গ্রাহকরা। তাদের দাবি, প্রতি মাসেই সময় মতোই বিল পরিশোধ করেছেন তারা।
তেইশ চব্বিশ সালে আমার বিল আমি একটাও বাকি রাখিনি, আমি কোনো সময় বিল বাকি রাখি না, আমি প্রতি মাসের বিল প্রতি মাসে দিচ্ছি।
আমি কিন্তু বিদ্যুৎ বিল সম্পূর্ণ পরিশোধ করে দিছি, এখন এক লাখ তেত্রিশ হাজার টাকা কিভাবে দিব?
আমাদের বিলের উপরে অফিসের সই স্বাক্ষর সবকিছু দিয়ে আমাদের দেখাইছে যে তোমাদের বিল পরিশোধ হয়েছে। এখন আপনার পঁচিশ সালে এসে দেখাচ্ছে যে আপনার তেইশ সালের বিল কিছু বাকি, চব্বিশ সালের বিল বাকি।
গ্রাহকদের দাবি, গেল তিন বছর ধরে মিটার রিডার মুক্তার বিশ্বাসের কাছে অনেকেই বিলের টাকা জমা দিয়েছেন। পরে বিভিন্ন ব্যাংক ও মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠানের সিল ও স্বাক্ষর দেয়া বিল পরিশোধের কপিও ফেরত দিয়েছেন তিনি। অনেকে আবার ব্যাংকেও টাকা জমা দিয়েছেন। তবুও এত বছরের বিল বকেয়া থাকলো কিভাবে, সেই প্রশ্ন তুলেছেন ভুক্তভোগীরা। জেলা প্রশাসনে লিখিত অভিযোগ দিয়েছেন তারা।
তেইশে নভেম্বর থেকে আমি মুক্তারের কাছে বিল দিয়ে গেছি এক টানা ষোলো মাস, এতে আমার এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বিলও দিছি ওর কাছে।
দুই মাস বিল না দিলে তার পরের মাসে কাইটা দেয় বিল, কিন্তু এটা কাটে না কিসের জন্য, কারণ কি? সে বলছে কাটে নাই, যে কোনো কারণ ছিল।
খালি মুক্তার একা এটা করে নাই, কারণ নালিফারের সিল সপ্পর সিল সপ্পর দিয়ে ও আমাদেরকে কিভাবে কাগজ দিল।
ঘটনা জানাজানির পর থেকে লাপাত্তা অভিযুক্ত ব্যক্তি। ওজোপাডিকোর নির্বাহী প্রকৌশলী জানালেন, এরই মধ্যে মুক্তার বিশ্বাসকে অব্যাহতি দেওয়া হয়েছে, নেওয়া হয়েছে আইনগত ব্যবস্থাও।
কয়েকজন গ্রাহকের অভিযোগের প্রেক্ষিতে আমরা বিষয়টা আসলে তদন্ত করেছি। গ্রাহকের কিছুটা সত্যতা পাওয়া গেছে। সেক্ষেত্রে আমরা যে মিটার রিডার এর সাথে জড়িত বলে মনে করছি তাকে অব্যাহতি প্রদান করা হয়েছে এবং তার নামে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
ওজোপাডিকোর এক্সিএন, আমি জরুরি তার সাথে যোগাযোগ করব এবং তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথেও যোগাযোগ করব। আশা করি আমি সকলের সহযোগিতায় হয়তো তাদের ইনশাআল্লাহ রেমেডি বা তাদের যে সমস্যা সেটা সমাধান করতে পারব।
জেলা সদরের চর নারায়ণপুর গ্রামের বাসিন্দা মুক্তার অস্থায়ীভাবে মিটার রিডারম্যান হিসেবে নিয়োগপ্রাপ্ত ছিলেন তিনি। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
দরিদ্রপীড়িত কুড়িগ্রামে প্রথমবারের মতো চালু হয়েছে দশ টাকার হাসপাতাল। জেলার হতদরিদ্রদের স্বাস্থ্যসেবা নিশ্চিত এমন উদ্যোগ নিয়েছে বেসরকারি স্বেচ্ছাসেবী একটি সংগঠন। রোগীরা যে কোনো পরীক্ষা নিরীক্ষা করাতে পারছেন কম খরচে। সুযোগ পেলে সেবার পরিধি বাড়ানোর পরিকল্পনা রয়েছে হাসপাতাল সংশ্লিষ্টদের।
মাত্র দশ টাকার বিনিময়ে মিলছে চিকিৎসা সেবা, তবে থাকতে হবে হাসপাতালের কার্ড। গেল বছরের ডিসেম্বরে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় চালু হয় হাসপাতালটি। প্রত্যন্ত চরাঞ্চল সহ উপজেলার ছয় ইউনিয়নের ছয় হাজার নিম্ন আয়ের পরিবার দশ টাকার কার্ড নিয়েছে এখান থেকে। এই কার্ড দেখালেই পরিবারের যে কোনো সদস্য সেবা নিতে পারছেন বিনামূল্যে। কার্ড না থাকলেও একশো টাকার বিনিময়ে চিকিৎসকের পরামর্শ নেওয়ার সুযোগ রয়েছে।
বাইরে গেলে দুই হাজার পর্যন্ত টাকা না গেলে হয়, তো এখানে কমতে চলছে।
পরীক্ষা নিরীক্ষা করতে অন্য জায়গায় পাঁচ ছয় হাজার টাকা লাগিল, আমার এখানে আঠারোশো টাকায় হয়ে গেছে।
রোগীরা ইসিজি, আলট্রাসোনোগ্রাম, রক্ত পরীক্ষা সহ বিভিন্ন টেস্ট করাতে পারছেন স্বল্প মূল্যে। দরিদ্র শিক্ষার্থীদের পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছে বিনামূল্যে। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দুজন চিকিৎসক থাকেন হাসপাতালে। এছাড়া উপজেলার তেরো জন বেকার তরুণ তরুণীর কর্মসংস্থান হয়েছে এখানে।
আমি বাইরে দেখাতে যেতাম, সর্বসাকুল্যে আমার এই চারবারে নিম্নপক্ষ হলো আট থেকে দশ হাজার টাকা চলে যেত, আর আমি এখানে হাজার বারোশো টাকাতে আমার এই চারবারে আর কি কমপ্লিট হয়েছে।
এখানে প্রত্যেক কর্মচারীর জন্য নির্দিষ্ট নির্দিষ্ট বেতনের ইয়ে আসছে। সর্বনিম্ন হলো পাঁচ হাজার এবং সর্ব সর্বোচ্চ হলো একুশ হাজার পর্যন্ত।
সংশ্লিষ্টরা জানান, নিম্ন আয়ের মানুষের মানসম্মত সেবা নিশ্চিতের লক্ষ্যে হাসপাতালটি চালু করেছে বেসরকারি স্বেচ্ছাসেবী একটি সংগঠন।
দশ টাকার বিনিময়ে আমরা প্রত্যন্ত অঞ্চলের পেশেন্ট আমরা দেখতেছি বর্তমানে। এখানের মধ্যে সব ধরনের পরীক্ষা, ল্যাব পরীক্ষা করা হয় আমাদের এখানে, এবং সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমরা চিকিৎসা সেবা প্রদান করতেছি।
চিকিৎসা পারপাসে যে ব্যয়টা আছে সেই ব্যয়টা হাতে লাগালে মানে নিয়ে আসার জন্য সামর্থ্যের মধ্যে যাতে একটা মানসম্মত চিকিৎসা সেবা পায় এই এই প্রত্যন্ত অঞ্চলে, সেজন্য মূলত আমাদের এই এই উদ্যোগটি।
এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় প্রশাসন।
এটি নাগেশ্বরীবাসীর জন্য একটি আশীর্বাদ বলতে পারেন, কারণ এখানে হতদরিদ্র মানুষদের জন্য নির্দিষ্ট সুবিধাভোগীকে কার্ড প্রদান করা হয়েছে এবং দশ টাকার বিনিময়ে তাদের সকল ধরনের চিকিৎসা সেখানে দেওয়া হচ্ছে।
হাসপাতালটিতে প্রতিদিন চিকিৎসা নিচ্ছেন তিরিশ থেকে চল্লিশ জন রোগী, যার বেশিরভাগই শিশু, গর্ভবতী নারী ও বয়স্ক। Sabrina Liza, Jamuna news.